কোনো রকম তেল কিংবা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খুব সহজেই বাড়িতেই তৈরি করে নিতে পারেন এই আমের আচার রেসিপিটা। এটা বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবেন। বানানো যেমন সহজ, খেতে কিন্তু ভীষণই মজাদার। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়েছি আমের আচারের রেসিপি নিয়ে। তো চলুন আর বেশি দেরি না করে ঝটপট রেসিপিটি শুরু করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এইখানে 4টে কাঁচা আম নিয়েছি আর এটার ওজন 500 গ্রাম। তো চলুন ঝটপট করে আমগুলো কেটে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ঝটপট করে কিন্তু আমগুলো কেটে নিয়েছি। ঠিক এইরকমভাবে আমগুলো কেটে নিতে হবে। আর আপনাদের মাথায় রাখতে হবে আমের যে আটিটা আছে সেটা যেন একটু শক্ত হয়, তাহলেই এই আচারটা করতে সুবিধা হবে। তারপর আমের যে গাটা আছে সেই গায়ের উপরে কিন্তু আমি এরকম ছুরির সাহায্যে কাট লাগিয়ে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন, যতটা গভীর কাট লাগাতে পারবেন ততটাই কিন্তু এটা ভালো হবে। এরপর ভালো করে 3-4 বার আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর কিন্তু জল ছেঁকে একটা প্লেটের মধ্যে আমি তুলে রাখছি। দেখে বুঝতেই পারছেন আমি জলটাকে ভালো করে কিন্তু হাতের সাহায্যেই ছেঁকে ছেঁকে আমি তুলে রাখছি আমগুলোকে। তো দেখুন বন্ধুরা, আমগুলোকে কিন্তু তুলে রেখেছিলাম। তারপর আবারও একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম 300 গ্রাম মতো চিনি। যেহেতু 500 গ্রাম আমি আম নিয়েছি তার জন্য দিয়ে দিলাম 300 গ্রাম চিনি আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এবার কিন্তু আমগুলোকে দিয়ে ভালো করে চিনিটার সাথে মেখে নিচ্ছি। মেখে নিয়ে কিন্তু আমি ঢেকে রেখে দেবো প্রায় আধা ঘন্টা মতো। আধা ঘন্টা মতো পরে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে আর চিনিটা কিন্তু অনেকটা পরিমাণে গলে গেছে। এরকম কিন্তু গলিয়ে নিতে হবে। চাইলে কিন্তু আপনারা আরও বেশি সময় রাখতে পারেন। যতটা চিনি গলবে ততটাই কিন্তু এটা ভালো হবে। তারপর সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে কিছু মশলা আমি ভেজে নিচ্ছি শুকনো খোলায়। দিয়ে দিলাম গোটা ধনে, গোটা জিরে, গোটা পাঁচফোড়ন এবং শুকনো লঙ্কা। তারপরে হালকা একটুখানি ড্রাই রোস্ট করে কিন্তু আমি একটা গুঁড়ো তৈরি করে নেব। গুঁড়োটা কিন্তু অবশ্যই খুব বেশি মিহি হবে না, একটু দানা দানা থাকবে। তারপরে গুঁড়োটা তৈরি করে নিয়েছি। এরপরে কিন্তু আবারও আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এখানে আমগুলো। আম আর চিনির মিশ্রণটা দিয়ে আবারও ঢেকে রেখে দেব। ঢেকে আমি কিছুক্ষণ এটাকে কুক করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমি প্রায় 10 থেকে 15 মিনিট মতো আমটাকে সেদ্ধ করে নিয়েছি সেই চিনি শিরার মধ্যে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো কালারটার জন্য, তাতে কিন্তু এর কালারটা দারুণ আসে। তো দেখুন বন্ধুরা, ভালো করে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োর সাথে মিশিয়ে নিচ্ছি। আবারও আমি ঢেকে কিছুক্ষণ কুক করে নেব।
তো দেখুন বন্ধুরা, আবারও কিছুক্ষণ ঢেকে আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন আমগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর চিনির যে শিরাটা আমি তৈরি করেছিলাম আমের সাথে, সেটা কিন্তু ভীষণ ভালো মতো একেবারে গাঢ় হয়ে গেছে। আর আপনারা সকলেই জানেন আমের আচারের শিরা কিন্তু একটুখানি গাঢ়ই হয়। এরপর যে মশলাটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা উপর থেকেই ছিটিয়ে দিলাম। ছিটিয়ে দিয়ে কিন্তু আমি 2 মিনিট মতো আবারও ফুটিয়ে নিচ্ছি আর আমার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে এই তেল ছাড়া আমের আচারের রেসিপিটা। তো দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে। কোনো রকম রোদে দেওয়া ঝামেলা ছাড়াই তৈরি করে ফেললাম এই আমের আচারটা। আপনারা কিন্তু এই আমের আচারটা যখন তখন তৈরি করতে পারেন খুব সহজেই। তো বন্ধুরা, আমার এই আমের আচারের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।